সম্মানিত দর্শক, প্রকৃতিপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোপালগঞ্জের শেখ সায়রা খাতুন মেডিকেল কলেজ এবং হাসপাতাল। তো এখানে বেশ কিছু গাছ, এখানে সৌন্দর্যবোধক গাছ এখানে আছে। এখানে আসলে মন জুড়ে যায়, মন ভরে যায়। তো এখানে আমি যে গাছটি নিয়ে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটি হচ্ছিল কাঠবাদাম গাছ। এই কাঠবাদামের ফল হয়ে থাকে, এখানে ফুল, এখানে কলিও দেখা যাচ্ছে, কিছুদিন পরে এখানে ফুল আসবে। তো এখানে মূল হচ্ছে এই যে গাছটি দেখুন, পাতাগুলো কত বড় বড় পাতা, আর বিশেষ করে পাতাগুলো বেশ মোটা। আর এই গাছটি দেখুন একটু থরে থরে সাজানো, আপনারা একটু খেয়াল করে দেখুন। এই গাছটি মূলত একটি সৌন্দর্যবোধক গাছ। আর এই গাছ যেখানে থাকে সেই গাছের নিচে একটি বসবার একটি সুন্দর উপযুক্ত একটি স্থান। আপনারা দেখতে পাচ্ছেন, একটু ঘুরে ঘুরে আপনাদেরকে আরেকটু দেখাবো। পুরো গাছটি আপনারা একটু দেখুন খেয়াল করে। এই পাশে আমি চলে এসেছি, আমি একটু পাশে চলে এসেছি, আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো খেয়াল করে দেখুন গাছটি কতটা বড়, কতটা উঁচু। তো এখানে গাছটা বেশ ঝাঁকালো হয়েছে। আর ওই গাছের যে ডাল, ডালের পর মনে হয় বসার মতো একটা ভালো একটা জায়গা। অর্থাৎ আমার মনে হয় আমি শৈশবে ফিরে এসেছি। আমার শৈশবে আমরা অনেক সময় এই গাছের ডালে উঠে অনেক খেলা করেছি। তো আজকে ঠিক সেরকম একটি ডাল, গাছের ডাল আমি আপনাদের কাছে দেখাবো। তো এই যে গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যে ডাল, সত্যি দেখুন, একটু খেয়াল করে দেখুন, এটা কিন্তু মূলত একটি বসার মতো বেশ একটি উপযুক্ত জায়গা বলে মনে করি এবং চিত্তবিনোদনের একটি ভালো একটি জায়গা, এটা বললে মনে হয় ভুল হবে না। তো আসলে এখানে শুধু গাছ নয়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ঘাটলা আছে। এই যে গাছতলা একটি ঘাটলা আপনারা দেখতে পাচ্ছেন, ঘাটলাকে একটু খেয়াল করে দেখুন। এখানে অনেকেই এখানে এসে বিশ্রাম নেয়। আর বিশেষ করে এই ঘাটলার যে সিঁড়িগুলো আছে, সিঁড়িগুলো আপনাদেরকে একটু দেখাবো। তো আপনারা খেয়াল করে দেখুন, এখানে সিঁড়িটা দেখা যাচ্ছে। আর বিশেষ করে আরেকটি বিষয় আপনাদেরকে একটু না দেখায় পারলাম না। দেখুন অনেক মাছ কিন্তু এখানে দেখা যাচ্ছে, মাছগুলো কিন্তু এখানে উঠে এসেছে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটি চমকপ্রদ দৃশ্য। আসলে এটা বলে বোঝাবার নয়। তো বন্ধুরা, এই পুকুরের যে দৃশ্য শুধু এতেই শেষ নয়, আবার দেখুন পুকুরের পাড়ে যে উপারেও একটি ঘাটা দেখা যাচ্ছে। আর পাশে দেখুন সবুজের সবুজময় আর বেশ অনেক সবুজ সবুজ গাছ দাঁড়িয়ে আছে। আর বিশেষ করে এখানে কাশফুলও দেখা যাচ্ছে। আর আরও এখানে যে পুকুর পাড়ে যে সবুজের যে সমারোহ, এটা একটি চমকপ্রদ একটি দৃশ্য। আর এই এমন দৃশ্য দেখে কার না মন জুড়ায়। তাই যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আশা করি সকলেরই ভালো লাগবে, ভালো লাগারই কথা। আপনারা চলে আসুন এখানে, এই প্রকৃতির যে সৌন্দর্য উপভোগ করার জন্য ছুটে আসুন, চলে আসুন, আপনাদের ভালো লাগবে। আসলে মনের সঙ্গে আমাদের যে প্রকৃতির একটা নিবিড় সম্পর্ক রয়ে গেছে, আমরা সবাই জানি যে যে ব্যক্তি প্রকৃতিপ্রেমী তার মনটা অবশ্যই ভালো থাকে। আর যদি কখনো কারোর মন খারাপ থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা যদি এখানে চলে আসেন তাহলে আপনার মন দেখবেন ভালো হয়ে গেছে। এটা কিন্তু আসলে আমার কোনো কথা না, এটা হচ্ছে প্রকৃতপক্ষে এটা একটা বাস্তব ব্যাপার। যারা কবি সাহিত্যিক তারা বিভিন্ন সময় এই গাছকে নিয়ে অনেক কবিতা, অনেক কাব্য রচনা করেছেন। তো আমি আসলে বিষয়টা আমিও অনুভূতি করেছি, আমার খুব ভালো লাগছে বলে এখানে ছুটে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছি এখানে আরও বেশ কিছু দর্শনার্থী ভাইরাও এখানে বসে আছেন, উপভোগ করছেন। আমি এটা খেয়াল করতে পারতেছি। আর পাশেও বেশ কিছু গাছ এখানে সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। আসলে এখানে একটি মনোমুগ্ধকর একটি স্থান, এটা আসলে এর বর্ণনা দিয়ে আসলে শেষ করা যায় না। তো আসলে আমি আর কি বলবো, তো এতক্ষণ আমি আপনারা আমার সঙ্গে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।